দিনহাটা শহরে মহা মিছিল করলো বিজেপি রবিবার দুপুর একটা নাগাদ দিনহাটা সংহতি ময়দান থেকে বিজেপির এই মিছিল শুরু হয় এদিন মিছিলে পা মেলান কোচবিহার এক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশিৎ প্রামাণিক প্রার্থী ছাড়াও এদিন এই মিছিল উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় জেলা সম্পাদক অজয় রায় জীবেশ বিশ্বাস যুব মোর্চার জেলা সভাপতি কুমার চন্দন নারায়ণ সহ আরও অনেকেই দিনহাটা সংহতি ময়দান থেকে মিছিল শুরু হয়ে চৌপতি পরিক্রমা করে সাহেবগঞ্জ রোড হয়ে স্টেশন হয়ে গীতালদহ রোড হয়ে পুনরায় চৌপতি পরিক্রমা করে সংহতি ময়দানে এসে মিছিল শেষ হয় এদিন বিজেপির এই মিছিলে জনপ্লাবন লক্ষ্য করা যায় দেখুন শুধু এতটুকুই বলবো আজকে যা দেখেছেন এটা সবে শুরু এখনও বেশ কিছুদিন বাকি আছে আপনারা দেখতে পারবেন যে মানুষের সমর্থন মানুষের আশীর্বাদ এবং মানুষ কিভাবে ভারতীয় জনতা পার্টিকে দুহাত ভরে আশীর্বাদ করে আপনারা নিজেরাই পরিলক্ষিত করবেন দেনাটার যারা শুভবুদ্ধিসম্পন্ন নাগরিকগণ জাগ্রত জনতা সকলে আজকে যেভাবে আমাদের মিছিলে পায়ে পা মিলিয়ে আমাদেরকে আশীর্বাদ করেছে শুভকামনা জানিয়েছে এর থেকে নিশ্চিতভাবে বোঝা যায় যে আগামী দিনে দিনহাটার বিধানসভা কেন্দ্র থেকে ফলাফল কী হতে চলেছে এর আগেও দিনাটার মানুষ আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং নিশ্চিতভাবে দিনহাটার মানুষের যে অকৃপণ আশীর্বাদ সেটা আমাদের সঙ্গে থাকবে আমরা সে ব্যাপারে নিশ্চিত এবং দিনাটার মানুষ আজকে দিনাটার যে অস্থির পরিবেশ এই অশান্তির বাতাবরণ দিনাটায় যে একনায়ক তন্ত্র এটাকে শেষ করতে চাইছে মানুষ আজকে জেগে উঠেছে মানুষ জেগে উঠেছে আজকে যেভাবে মানুষের দিনের পর দিন গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে গত পৌরসভা নির্বাচন দিনাটার মানুষ ভোট দিতে পারেনি দিনাটার মানুষের প্রত্যেকটা জিনিস মনে রয়েছে এবং দিনাটার মানুষ দিনাটার জাগ্রত জনতা কখনো কোনো কিছু ভুলে যান না দিনাটার মানুষের স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর এবং সঠিক সময়ে দিনাটার মানুষ নিশ্চিতভাবে জবাই জবাব দেবেন গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে যারা দিনাটার মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করেছিল যারা দিনাটার মানুষের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে নিয়েছিল যারা দিনাটায় দিনে দুপুরে যারা মানুষের বাড়ি ঘর ভেঙেছে লুট করেছে দিনাটার বিশেষ করে দিনাটার সনাতনীদের বাড়ি বেছে বেছে আক্রমণ করা হয়েছে দোকান লুট থেকে শুরু করে বাড়ি লুট বহু কিছু আমরা দেখেছি দিনাটাতে এবং পাশাপাশি আমরা এও দেখেছি দিনাটার তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পাঁচ বছরের শিশুর মাথায় রিভলভার ঠেকিয়েছিল সেই ঘটনাও কারো অজানা নেই তাই দিনহাটার মানুষ এই সমস্ত কিছুর বিরুদ্ধে জবাব দেবে একদিকে যেমন সন্দেশখালিত মায়েদের সম্মান সেখানে লুণ্ঠিত করা হচ্ছে ঠিক একই রকমভাবে দিনহাটার মানুষের এখানে গণতান্ত্রিক অধিকার দিনহাটায় লুন্ঠিত করা হয়েছে গত বিধানসভা নির্বাচনে সাধারণ মানুষ ভোট দিতে পারেনি সেটার জবাব মানুষ নিশ্চিতভাবে দেবে তবে আমরা বলবো যে আমরা শান্তি চাই আমরা শান্তিতে বিশ্বাসী এবং আমরা দিনাটার মানুষের কাছে আহ্বান করেছি যে আসুন আপনারা সবাই মিলে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন সমস্ত ভয়ে চোখরাঙানিকে উপেক্ষা করে আপনারা বেরিয়ে আসুন নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী যারা যোদ্ধারা রয়েছে দিনাটার জাগ্রত জনতার পাশে সদা সর্বদা থাকবে এবং পাশাপাশি আমরা এও বলেছি আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়াতে অংশগ্রহণের মাধ্যমেই এই গণতন্ত্রের উৎসব গণতন্ত্রের মহোৎসবে পরিণত হবে তাই সবাইকে আমরা আহ্বান করেছি আসুন আপনারা এই গণতন্ত্রের মহোৎসবে সামিল হন